Portuguese ভাইয়ের আপনার আমাজন জঙ্গলের দ্বিতীয় ভিডিওতে আপনাকে স্বাগত। পর্তুগালের ইতিপূর্বে একটা গহীন জঙ্গলের ভিডিও কিন্তু আমরা শেয়ার করেছি, যেটা যদি আপনি না দেখে থাকেন তবে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু আপনারা দেখে নিতে পারেন। তো আজকে আমাদের পর্ব শুরু হচ্ছে দ্বিতীয় পর্ব, যেটা আপনার এই জঙ্গলেরই দ্বিতীয় পর্ব। তো যেই জঙ্গলটা আপনার ইতিপূর্বে দেখিয়েছিলাম সেই জঙ্গলের থেকেও একটা গহীন জঙ্গলে কিন্তু আমরা আজকে রয়েছি। তবে বন্ধুরা চলুন এই গহীন জঙ্গলের দ্বিতীয় পর্বের পার্টটি শুরু করা যাক। আমরা দুই ভাই এখন যে পথটা দিয়ে আপনার হাঁটতেছি, এই পথটা কিন্তু আপনার সন্ধ্যার পরে টোটালি কিন্তু নিষিদ্ধ একটা জোন। যেহেতু আপনার এটা সম্পূর্ণ একটা নির্জন এলাকা, বুঝতেই পারছেন যে চারিদিকে কিন্তু জঙ্গল, আর বিশেষ করে পিছনে একটা জায়গা রয়েছে যে জায়গাটা আপনার ভূতের বাড়ি নামেও হিসেবেও পরিচিত। তো আমি ওই জায়গাটায় শ্যুট নিয়েছিলাম, কিন্তু শ্যুট করার পরে যেটা হয়েছে যে আমার ভয়েসটা আসলে হয়নি। তো তারপর আমি ব্যাক ক্যামেরা দিয়ে কিছু অংশ দেখে দিতে পারবো। তবে যে কারণে আপনার এই সাইডটাতে কিন্তু আপনার সন্ধ্যার পরে আসা কিন্তু টোটালি সকল পথযাত্রী প্লাস আপনার যারা গাড়ি করে যারা মানে ড্রাইভ করে টোটালি এই রাস্তাগুলো কিন্তু আসা নিষিদ্ধ। তো কেন নিষিদ্ধ সেটা কিন্তু আপনারা যদি আমার এই ভিডিওটা পুরো দেখেন তবে আপনারা কিন্তু নিজে থেকেই বুঝতে পারবেন। এই ঘন জঙ্গলের আশেপাশে যেহেতু কোনো ঘর বাড়ি বা কোনো কিছুই নাই, যেহেতু একটা জনশূন্য এলাকা, যেই কারণে আপনার এই সকল গহীন জঙ্গলগুলোতে কিন্তু আপনার হিংস্র পশু থেকে শুরু করে আপনার নানান রকমের আপনার জীবজন্তু থেকে থাকে। তো ওই হিংস্র পশুদের হাত থেকে বাঁচার জন্যই কিন্তু আপনার সন্ধ্যা নামার পরপরই কিন্তু আপনার এই জোনটাকে টোটালি নিষিদ্ধ হিসেবে ঘোষণা করা হয়েছে। যদি আসলে আমাদের কাছে ড্রোন ক্যামেরা থাকতো তবে হয়তোবা আপনার জঙ্গলটাকে একটু হাই প্রোফাইল করে ভালো করে দেখানো সম্ভব হতো। তো যেহেতু আমাদের কাছে আপনার ড্রোন ক্যামেরা নাই, তো সেহেতু কিন্তু আমরা ওইভাবে আকাশ থেকে যেটা পাখির চোখের মাধ্যমে কিন্তু আমরা দেখাতে সম্ভব হয়নি। যদিও এই জায়গাটা আপনার ভয়ানক, তারপর কিন্তু এই জায়গাগুলো ঘুরতে আপনার অসম্ভব একটা ফিল অনুভব করা যায়। যেহেতু আপনার এটা পাহাড়বর্তী অঞ্চল হওয়ার কারণে কিন্তু আপনার যারা পাহাড় ভালোবাসে তো তাদের কাছে কিন্তু জায়গাটি আরেকটু বেশি আনন্দদায়ক আর বেশি ভালো লাগার স্থান হতে পারে।
এই সাইডটাতে কিন্তু একদম যদি ওই সাইডটাতে যাওয়া যায় তাহলে কিন্তু মানে আমি যে জায়গায় রয়েছি এই জায়গা থেকে কিন্তু অনেক উপর একটা জায়গা। তো ওই জায়গা থেকে কিন্তু মানে আরো বেশি যে ওই সাইডটা রয়েছে ওই সাইডের ওই ভিউটা কিন্তু আরো সুন্দরভাবে দেখা যাবে। কিন্তু ওই সাইডটা তো বিশাল জঙ্গল, ওই সাইডে যাওয়া সম্ভব নয়, কেননা বলা যায় না কখন কি হয়। তো ওই জন্য ওই সাইডটাতে যাচ্ছি না। তবে আমি এই জায়গাতেই যে রয়েছি এই জায়গা থেকেও কিন্তু অনেক সুন্দর সুন্দর ভিউ দেখা যাচ্ছে। তবে দেখুন যে আমার সাইডটাতে কিন্তু বিশাল ঘন জঙ্গল, যে জঙ্গলের কথা বলছিলাম যে যে কোনো মুহূর্তে কিন্তু আপনার একটা অ্যাক্সিডেন্ট হতেই পারে। আমি এখন দাঁড়িয়ে রয়েছি আপনার পর্তুগালের গরুর ফার্মের কাছাকাছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বাংলাদেশের ন্যায় অসংখ্য গরু। তবে একটা মজার বিষয় কি, প্রতিটা গরুতে কিন্তু আপনার চিহ্ন দেওয়া আছে। প্রতিটা গরুর কানে কিন্তু আপনার ছোট ছোট পিন আকারে আপনার স্টেপলার করে দিছে, দেওয়ার সাথে সাথে ওখানে আপনার গরুর নাম্বার সহ গরুর নাম দিয়ে রেখে দিচ্ছে। এটা কিন্তু বিশাল বড় একটা এরিয়া। আপনার এই এরিয়ার মাঝখানটাতে আপনার কিন্তু গরুর কোনো রাখাল নাই, দেখতে পাচ্ছেন যে শুধুমাত্র তার কাটা দেওয়া আছে। এই তার কাটার ভেতরে কিন্তু অসংখ্য অসংখ্য বলতে কি আপনার প্রায় 200 থেকে 300 গরু রয়েছে এখানে। তো দেখা যাচ্ছে যে চুরিও হবে না, কোনো কিছু হবে না। আপনার যদি আমাদের দেশের ন্যায় দেখা গেছে যে একদম ফাঁকা জায়গা, কিন্তু দেখুন যে এখানে কিন্তু কোনো রাখাল নাই, তারপর কিন্তু গরুগুলা একদম নিরাপদ, শুধুমাত্র আপনার তার কাটা দিয়েই। আর আমাদের দেশে যদি হতো তাহলে তো এতগুলো গরু যদি হতো অবশ্যই দেখা গেছে তার সিকিউরিটির ব্যবস্থা অবশ্যই হাই কোয়ালিটির সিকিউরিটি হতো। দেন কিন্তু গরুগুলা রাখতে সেই যিনি ওনার তিনি কিন্তু রাখতে একটু সক্ষমতা ফিল করতেন। মোটামুটি আমরা আপনার জঙ্গলের ভিডিও দেখা শেষ করছি। এবার আমরা যেই দিকটাতে যাচ্ছি সেই দিকটা হলো আপনার একটা ছোটখাটো একটা পার্কে। তো এই আমি যেই জায়গাটা আসলে মূল গন্তব্য ছিল সেই জায়গাটা হলো একটা ছোট পার্ক। আসলে ওই পার্কটা একটা নদী কেন্দ্রিক হয়েছে। তো এখন ওই পার্কটার আমরা কাছাকাছি অবস্থান করছি। তবে আপনাদের কাছে এই ভিডিওটা কেমন লাগছে অবশ্যই সেটা কমেন্ট করে জানিয়ে দেবেন। যদি ভিডিওটা ভালো লাগে তবে অবশ্যই আপনারা লাইক করবেন আর বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। তবে চলুন আপনার দেখে নিই পার্কটি দেখতে কেমন। আমরা মোটামুটি সেই পার্কটির কাছাকাছি চলে এসেছি। এখন কিন্তু অসংখ্য গাড়ি দাঁড়িয়ে রয়েছে, আর সামনের ওই জায়গাতেই আপনার গাড়ি পার্কিং এর জায়গা, ওখান থেকে আপনার এই সাইডটাতে আর আমাদের সামনেই ওই জায়গাটি, যেটা একটা চিকন নদী বয়ে গেছে। আর যেহেতু ইউরোপিয়ানরা বেশিরভাগই আপনার নদী বা আপনার খাল বিল এগুলো খুবই পছন্দ করে, তো সেই জায়গা থেকে কিন্তু একটা চিকন একটা নদীকে কেন্দ্র করেই কিন্তু এই ছোট্ট একটা পার্ক গড়ে উঠেছে। তবে চলুন আমরা এই পার্কটি উপভোগ করি। পাহাড় কেন্দ্রিক পার্ক, তো পাহাড়কে আঙ্গিনায় আসলে এই পার্কটি গড়ে ওঠার কারণে আপনার শুধুমাত্র এই দিকটাতে আপনার শুধু পাহাড় দেখতে পাওয়া যায় এইটাই। আর আপনার এটা তো দেখতে পাচ্ছেন যে শুধুমাত্র কিন্তু আপনার চিকন সরু একটা নদী। তো এই জায়গা থেকে কিন্তু আপনার আমাদের দেশে কিন্তু এই নদীগুলা আসলে ওইভাবে খুব যে ব্যাপক আকারে প্রসার লাভ করেছে সেটা কিন্তু নয়। যেহেতু আমাদের নদীমাতৃক দেশ, ওই দিক থেকে কিন্তু আমরা নদীর চাহিদা খুব একটা দিয়ে থাকি না। তো যেহেতু আপনার ইউরোপের আপনার কিন্তু আপনার জানেন যে বেশিরভাগই কিন্তু আপনার উঁচু উঁচু পাহাড় দেখতে পাওয়া যায়, যার কারণে কিন্তু আপনার ছোটখাটো যদি নদীও হয়ে থাকে তো সেই নদীটাকে কিন্তু আপনার এনারা প্রচন্ড পরিমাণে আপনার যে একটা কি বলে উৎফুল্লতার সাথে গ্রহণ করে সেই জায়গাটাকে। আর সেই ছোটখাটো নদী হলেও ওই জায়গাতে আপনার বসার জায়গা বলেন, আপনার রেস্টুরেন্ট তৈরি হয়, বার তৈরি হয়, আপনার আনুষঙ্গিক যা কিছু লাগে না কেন আপনার সেই ছোট জায়গা হলেও কিন্তু ওই জায়গাকে কেন্দ্র করে হলেও আপনার এই সকল জিনিসগুলো তৈরি হয়ে থাকে। তো এই দিক থেকে আপনার কিন্তু যেহেতু এই জায়গাটা আপনার নদীও রয়েছে, প্লাস আপনার চারিদিকে আপনার একটা সুন্দর একটা পরিবেশ রয়েছে পাহাড়ের দিক থেকে, তো সব মিলিয়ে কিন্তু আপনার এই জায়গাটা একটা ছোটখাটো একটা মিনি পার্ক হিসেবে গড়ে উঠেছে আপনার যে একটা শহর রয়েছে, শহরের একদম লাস্ট সীমান্ত থেকে। এই জায়গাটা এমন একটা সরু একটা জায়গা, আপনার পাহাড় কিন্তু আপনার এসে পড়ছে এই সাইডেতে, যার কারণে কিন্তু আপনার পিছন সাইডে এই যে এই সাইডে দেখুন যে আমাদের যে বিদ্যুতের তার রয়েছে, আপনার যে বিদ্যুতের তারগুলো মোটা মোটা তারগুলো যেগুলো বিদ্যুৎ সরবরাহ করে থাকে, সেই তার দিয়ে কিন্তু আপনার পেঁচিয়ে পেঁচিয়ে আপনার পাহাড়টাকে কোনো রকম ঠেকিয়ে রাখার একটা চেষ্টা করে রাখা হয়েছে, যাতে কোনো পথচারী গায়ের উপরে হঠাৎ করে না পড়ে যায়। অনেক উঁচু একটা পাহাড় কিন্তু। তো এই সিস্টেমটা আসলে দারুণ একটা সিস্টেম করেছে, যাতে পথচারীরা আপনার কোনো বাইচান্স একটা অ্যাক্সিডেন্ট যাতে না হয়। ভিডিওর শুরুতে যে একটা ভূতের বাড়ির কথা বলছিলাম, যে বললাম আপনার রেকর্ডটা নেয়নি, আপনার এই সাইডটাতে সেটা তো আপনার একদম নির্জন এলাকা হওয়ার কারণে আপনাদেরকে প্রথমেই বলছিলাম যে এই পথটাতে কিন্তু আপনার সন্ধ্যা নামার সাথে সাথে কিন্তু আপনার পথচারী যাওয়া একদম সম্পূর্ণ নিষেধ। তো যেহেতু দেখতে পাচ্ছেন যে একটা সন্ধ্যা হওয়ার ভাব কিন্তু চলে এসেছে, এখন থেকে কিন্তু আপনার গাড়ি ঘোড়া অনেকটা কমে গেছে। যেটি কিন্তু আপনারা ফার্স্ট টাইমে যখন আমরা আসছিলাম তখন কিন্তু একটার পর একটা গাড়ি কিন্তু চলতেছিল, কিন্তু এখন বর্তমানে কিন্তু আর সেই গাড়ির দেখা পাওয়া যাচ্ছে না বললেই চলে। তো এই যে এই বাড়িগুলো আসলে খুবই কিন্তু ভয়ঙ্কর বাড়ি। আর আমার এই সাইডটাতে রয়েছে কিন্তু বিশাল ঘন একটা জঙ্গল। তো যেহেতু আজকে জঙ্গলের ভিতর প্রবেশ করিনি, আপনার রাস্তা দিয়ে আপনার হাঁটতেছি, মেন রাস্তায় বলতে পারেন। তো এই ভিতরটাতে কিন্তু প্রচন্ড পরিমাণ গহীন একটা জঙ্গল। তো সন্ধ্যা নামার আগে আগেই আমরা চাচ্ছি যে আপনার রুমের দিকে ফিরে যেতে। আজকের এই জঙ্গলের ভিডিও প্লাস আপনার যে ছোটোখাটো একটা পার্ক ছিল সেটার ভিডিও আপাতত শেষ হচ্ছে। তো বন্ধুরা, এই ভিডিওটা কেমন লাগছে অবশ্যই অবশ্যই আপনারা কমেন্ট করে জানিয়ে দেবেন। যদি ভিডিওটা ভালো লাগে তবে অবশ্যই আপনারা লাইক করবেন আর বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। যদি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখবেন। বিদায় নিচ্ছি আজকে, আল্লাহ হাফেজ।